অসুবিধা নাই। সে না আমার যে যদি মাইনে নিয়ে পর্দা মতো রাখতে পারে, আর সাধারণভাবে আমি থাকতে চাই, আমি এত বড় লোক হতে চাই না ভাই, এমন একটা মানুষ যাতে ভালো মনের মানুষ আমার পাশে আসে।
কোনো অসুবিধা নাই? আচ্ছা, আচ্ছা। এখন সে সে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা সুন্দরী আপুকে নিয়ে এসেছি, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালো ভাই।
আপনার নাম কি আপু?
স্বপ্না
স্বপ্না আপু, কোথায় থাকেন আপনি?
ভাই, আমি থাকি এখন কালামপুরে, আমার বাপের বাড়ির ভিতরে, কালামপুরের ভিতরে শহর এলাকা, বাইল্লা শহর।
বাইল্লেশ্বর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখন ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে, 7 বছর।
ছেলের বয়স কত? ৭ বছর। আপনার স্বামী কি করে?
স্বামী ভাই আর কইয়ে লাভ নেই, নেশাখোর স্বামী, 2 বছরের বাচ্চা রেখে গেছে 7 বছর ধরে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো
এখন বাচ্চাটাকে নিয়ে কষ্ট দুঃখ করে চলতেছি।
এখন ক্যামেরার সামনে কেন আসলেন?
এখন ক্যামেরার সামনে আইছি, বাচ্চাটা আছে, খুব কষ্ট দুঃখ করে চলতেছি, একা জীবন তার কাটান যায় না, একটা সঙ্গীর দরকার।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তার জন্য খুব অভাবে কষ্ট দিন কাটাইতেছি। ইউটিউবের সামনে আলাম যাতে মনের মতো একটা বন্ধু যদি পাশে পাই, সে যদি কষ্ট দুঃখ বুঝে আমার পাশে দাঁড়ায়, এমন একটা বন্ধু আসলে আমি তারে ভালোবাসি, আমিও তার পাশে থাকতে চাই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
সে বুড়া হোক জোয়ান হোক আমার অসুবিধা নাই, সে না আমার যে যদি মাইনে নিয়ে পর্দা মতো রাখতে পারে, আর সাধারণভাবে আমি থাকতে চাই, আমি এত বড় লোক হতে চাই না ভাই, এমন একটা মানুষ যাতে ভালো মনের মানুষ আমার পাশে আসে।
কোনো অসুবিধা নাই? আচ্ছা, আচ্ছা। এখন সে লোকটা যদি আপনাকে ভিডিও কলে একটু দেখতে চায়?
ভিডিও কলে দেখতে চাইলে ভাই আমার একটা মোবাইল আছে, ডিসপ্লেটা আমার বাচ্চা ভেঙে ফেলাইছে, এখন ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
আমি মিথ্যা কথা বলে লাভ নাই, যে আমার পাশে দাঁড়াবে সে আমার মোবাইলটা যদি একটু ঠিকঠাক করে দেয় তার আমি ভিডিও কলের নাম্বার দেবো।
হ্যাঁ। কত টাকা লাগতে পারে এই মোবাইলটা ঠিক করতে?
তাও ৩,৫০০ ৪,০০০ টাকার মতো।
অনেক দামি ফোন ছিল।
হ্যাঁ, ভিভো সেট মোবাইল।
আচ্ছা, তো এখন এটা কে কিনে দিছিল?
এই ফোনটার জন্য এইটা আমি আগে ইউটিউব ছাড়নে কিছু একটা মানুষের হেল্প করেন আমি কিনছিলাম, কিনে এখন আমার বাচ্চা গেমেস খেলে মোবাইলটা নষ্ট করে ফেলছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন ঠিক করার পরে যদি আবার নষ্ট করে ফেলায়?
এই মোবাইলটার জন্য মাসিক না, তারা বাচ্চারা তো দেবো না। সে যদি আমি এত কষ্টের পরে যদি আমার একজনে হেল্প করে মোবাইলটা ঠিক করে দেয়, তো কি আর বাচ্চারা দেবো? আমি আমার হাতেই রাখবো।
আচ্ছা, আর বাচ্চাও তো এখন বুঝবান হয়ে গেছে নাকি?
হ্যাঁ, 7 বছরের বাচ্চা, এখন তো বাপ নাই, তার জন্য বাচ্চাটারে কিছু বলতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মোবাইলটা নিয়ে এখন 3 ভাগ পোলা পানি দেখি শতকা গেমেস খেলায়, আর বাচ্চার বাপ নাই, এতিম যে, তার জন্য বাচ্চাটার আমি খুব কষ্ট দেই না।
হ্যাঁ। এখন যদি বাচ্চার বাবার আদরটা যদি কেউ দেয়, তাকে আবার কষ্ট দিবেন?
আদরটা যদি কেউ দেয় না, আমি তারাই বাপ ডাকতে বলবো, সে যদি আমার বাচ্চার দায়িত্ব নেয়।
আচ্ছা, আচ্ছা। এখন ভবিষ্যতে যদি আপনার বাচ্চার বাপ আইসা পড়ে তখন কি করবেন?
আসে পড়লেও হবে না ভাই, যে 7 বছর ধরে জিগায় না, সে কি আর এখন জিগাবে?
আচ্ছা।
তখন তার জিগাবে না ভাই।
সে বিয়া করছে কই রে, আরো দুইজনের বাপ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কি আর আমাদের এসে যাবে? আর চাইলেও যাবো না। বাচ্চাটাকে নিয়ে এত কষ্ট দুঃখ করে চলতাছি, ইউটিউবের সামনেই গেছি, তাইলে ওই স্বামী দিয়া মানুষে কি করে, নেশা খায়, নেশা স্বামীর ঘর থেকে এক জীবন কারণ ভালো না ভাই, আর যাবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নিজের থেকেই আর কখনো যাবেন না।
আমি চাই এখন নতুন করে একটা ভালোবাসার মানুষ।
আচ্ছা, এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে আপনার ভিডিওটা দেখলো, পছন্দ করলো, আপনাকে যদি 2 বছর অপেক্ষা করতে বলে বা 1 বছর অপেক্ষা করতে বলে?
সে যদি আমার 5 বছর অপেক্ষা করতে পারে, মোবাইলে সম্পর্ক রাখে, যোগাযোগ রাখে, আমি তার আশায় থাকবো
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্বপ্না আপু। তো আপনার ফোন নাম্বারটা ভিডিওতে দিবেন?
ভাই। আমি তো ফোন নাম্বারটা বলতে পারবো না, তুমিই বলে দেন আমার নাম্বারটা।
আমি বলে দেব?
হ্যাঁ, মোবাইলে বলে দেন।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনি একটু বলেন।
আচ্ছা বলো।
017 64 62
017 64 62
57 21, এটাই তো আপনার নাম্বার।
57 21। হ্যাঁ ভাই, এটাই লাস্টে 21 নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো এখন আর কিছু বলার আছে আপনার?
ভাই রে, চাই এমন একটা মানুষই আমার জীবনে আসুক ভাই। 5 বছর আগে আপনার কাছেই ছাড়ছিলাম, আর আমি ইউটিউবের সামনে যাই নাই।
আচ্ছা আচ্ছা,
ও যাকেই দুনিয়া ভাই ভালোবাসতে যায়, তারাই অন্য অন্য মেয়েদের কাছে জায়গা ভাই আমার আঘাত দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তাইতে ভাই এখন মানুষের বাড়ি কাজ করে চলি, আবার ইউটিউবের সামনে আলাম একটু বড় আশা করে সে যাতে একটা ভালো মনের মানুষ আমার পাশে এসে দাঁড়ায়, এটাই আমার শেষ ইউটিউব ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, কেউ যাতে কষ্ট না দেয়। আচ্ছা, কেউ যাতে কষ্ট না দেয়,
কষ্ট না দেয়, সে গরিব হোক সাধারণভাবে আসুক আমার পাশে, আমার ডাল ভাত খাইয়ে রাখুক, আমি এতেই সুখে থাকবো তার কাছে।
সন্তুষ্ট। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।